টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই, আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই, আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
আচ্ছা অরুণ ভাই, পুরুষ মানুষের যখন খারাপ দিন যায় সেটা আপনারা কন্ট্রোল করেন কিভাবে?
ভাবি, ঠান্ডা মাথায় চিন্তা করি কোথায় ভুল করে আসছি সেটার সমাধান করি।
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। তা আপনারা বোঝেন কি করে যে খারাপ দিন চলতেছে?
পকেটে হাত দিয়ে যখন টুনটুনি ছাড়া কিছু খুঁজে পাই না ঠিক তখন। আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
ঘরে কেউ আছেন? দুইটা ভিক্ষা দেন।
ঘরে চাল নাই।
তাহলে দুইটা টাকা দেন।
টাকা পয়সা কিচ্ছু নাই।
তাহলে কালকের ভাত থাকলে দেন।
ভাত তরকারি দেওয়ার মতো ঘরে আমার কিচ্ছু নাই।
কিছুই নাই?
না।
কিছু যদি না খায় হুদাই ঘরে বইয়ে রইছেন কে? থাকলেই হ্যাঁ আমার লগে ভিক্ষা করতে লন।
1 2 3
1 2 3
4 5
4 5
6
6।
কি হয়েছে তোমার?
আর বলো না, কালকে আধার কার্ড বানাতে গেছিলাম, ওরা বলছে মোবাইল নাম্বার লাগবে।
হ্যাঁ, তা মোবাইল নাম্বার দিয়ে দিতে কি হয়েছে তাই?
আরে আমার কাছে তো কোনো মোবাইল নাম্বার নেই।
তা একটা সিম তুলে নিলেই তো হয়।
সিম কার্ডও তুলতে গেছিলাম, ওরা বলছে আবার আধার কার্ড লাগবে।
আমার বাড়ির থেকে আমার বিয়ে ঠিক করেছে, তুমি আমাকে ভুলে যাও।
কেন? আমার মধ্যে কিসের কমতি আছে?
তোমার টাকা নেই।
শোনো, তুমি যদি আমার না হও তাহলে এই পৃথিবীতে কারুর হতে দেবো না।
কেন? ও যদি তোর হতো তাহলে সবার হতে দিতিস?
পরিস্থিতি যেমনই হোক না কেন ভেঙে পড়বেন না, ঘুমিয়ে পড়বেন।
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
এইবার বুঝছো কেন চুল ঢেকে রান্না করি?
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
ও বৌদি, শুনলাম তুমি নাকি হাত দেখতে পারো।
হ্যাঁ পারি মোটামুটি।
বলছি বৌদি, আমার হাতটা দেখে বলো না আমার বাচ্চা কবে হবে।
ও তা বললি ঠাকুরপো, তোমার বিয়ে ক মাস হয়েছে?
না বৌদি, বিয়ে তো আমার হয়নি।
এত বড় নিবংশে বিয়ে না করলে তো বাচ্চা মুখ দিয়ে হবে নাকি? সব।